আজকের এই ভিডিওটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। দেখুন, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মন দিয়ে শুনবেন, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন কয়েকটি লাকি নাম্বার বলবো যে নাম্বারগুলো দেখে যদি আপনারা আগামীকাল ছয় সেপ্টেম্বর গণেশ চতুর্থীর দিন আপনারা টিকিট কাটতে পারেন, তাহলে আপনাদের কিন্তু ভাগ্য খুলে যাবে। দেখুন, কে না চায় কোটিপতি হতে আর কে না চায় বড়লোক হতে। ভাগ্য যদি আপনার থাকে তাহলে কিন্তু কেউ আপনাকে আটকাতে পারবে না। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে বারোটি রাশিরই কিন্তু কয়েকটি শুভ নাম্বার রয়েছে, আর এই নাম্বারগুলো সেই সেই রাশির জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ লাকি নাম্বার। আর সেই নাম্বারগুলো যদি আপনারা দেখে টিকিট কেটে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। দেখুন, আগামীকাল হচ্ছে ছয় সেপ্টেম্বর, আর ছয় সেপ্টেম্বর আগামীকাল দিনটির গুরুত্ব কিন্তু জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত, কারণ আগামীকাল হচ্ছে গণেশ চতুর্থী, আর এই গণেশ চতুর্থীর শুভ দিনে আপনাদের ভাগ্য খুলে যাবে যদি এই নাম্বারগুলো মিলিয়ে আপনারা টিকিট কাটতে পারেন। আপনার ভাগ্য আপনাকে টেনে নিয়েই যাবে সেই টিকিট কাটাতেই। তবে টিকিট মানেই কিন্তু ভাগ্যের একটি ফটকা খেলা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশের আশীর্বাদ অর্জন করতে এবং আপনাদের ভাগ্য যদি খুলতে চান, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন ওং গাং গণেশাই নমো, ওং গাং গণেশাই নমো। জ্যোতিষশাস্ত্র বলছে আগামীকাল দিনটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ ছয় সেপ্টেম্বর গণেশ চতুর্থী, অর্থাৎ এই পুজোর সময় হচ্ছে ছয় সেপ্টেম্বর বিকাল তিনটে এক মিনিটে শুরু হবে, আর সাত সেপ্টেম্বর শনিবার বিকেল পাঁচটা সাঁইত্রিশ মিনিটে এর পুজোর তিথি কিন্তু শেষ হবে। তবে এই গণেশ চতুর্থীর দিনকে জ্যোতিষশাস্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন বলে মনে করছে। দেখুন বন্ধুরা, আমরা সকলেই জানি সনাতন ধর্মের মানুষের জন্য গণেশ পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে। সমস্ত দেবদেবীর মধ্যে গণেশের স্থান কিন্তু প্রথম, তাই তাকে প্রথম পুজো করলেই অন্য দেবতার পুজো শুরু করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে যারা মনে প্রাণে গণেশের পুজো করেন তাদের সমস্ত দুঃখ বেদনা ভগবান দূর করে, এবং বিশেষ করে গণেশ চতুর্থীর দিন ভগবানের আরাধনা যদি আপনারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভাগ্য খুলে যাবে। এবং এই তিথিতে কিন্তু বিশেষ ফলও পাবেন আপনারা। দেখুন, এই গণেশ চতুর্থীর দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন আপনাদের ভাগ্য কিন্তু খুলে যাবে ভগবান গণেশের আশীর্বাদে। অর্থাৎ ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে গণেশ চতুর্থী পালিত হচ্ছে। পৌরাণিক কাহিনী এবং বিশ্বাস অনুসারে এই তিথিতে শিবের পুত্র ভগবান গণেশ জন্মগ্রহণ করেছিলেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে বারোটি রাশির মধ্যে তিনটি রাশিতে সর্বদা ভগবান গণেশের বিশেষ আশীর্বাদ থাকবে, আর সেই তিনটির মধ্যে এক হচ্ছে বৃশ্চিক রাশি। আর এমন পরিস্থিতিতে এই রাশির মানুষেরা গণেশ চতুর্থীর দিন থেকে সঠিকভাবে যদি গণেশের পুজো করতে পারেন, আশানুরূপ ফল পেতে পারেন, সেই সঙ্গে আপনাদের ভাগ্যও খুলে যাবে। আসুন জেনে নেওয়া যাক যে সৌভাগ্যবান পাঁচটি যে রাশির সম্পর্কে আপনাদেরকে বলবো, যার মধ্যে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছেন, যাদের এই গণেশ চতুর্থীতে ভগবান গণেশের বিশেষ আশীর্বাদ পাবেন। দেখুন, এই আশীর্বাদ অর্জন করতে পারবেন যেমন, সেমনি আপনাদের ভাগ্যও খুলে যাবে। এই গণেশ চতুর্থীর দিন বেশ কয়েকটি লাকি নাম্বার জ্যোতিষশাস্ত্র আনুমানিক গণনার মাধ্যমে বলেছে। আর এই নাম্বারগুলো দেখে যদি আপনারা একটি বার টিকিট কেটে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার ভাগ্য খুলে যেতে পারে। দেখুন, লটারি মানেই কিন্তু ভাগ্যের একটি ফটকা খেলা। তবে লটারির নাম্বার রয়েছে, সেই নাম্বারগুলো দেখে আপনারা যদি টিকিট কাটতে পারেন, যারা ভালোবাসেন তাদের কথা বলছি, কিন্তু যারা টিকিট কাটেন না তাদের কথাও বলছি, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। অনেক টাকাই তো আপনারা খরচ করে ফেলেন, অল্প কিছু টাকা দিয়ে আপনারা যদি একটু ট্রাই করে দেখুন, এই সেপ্টেম্বর মাসে আগামীকাল ছয় সেপ্টেম্বর শুক্রবার দিন গণেশজির আশীর্বাদে আপনাদের ভাগ্য খুলে যেতে পারে। দেখুন, অনেকেই কিন্তু মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারে পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় সেটা কিন্তু তাহলে পুরোটাই কাকতালীয়। তবে লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে। চলুন জেনে নিন আপনার রাশি অনুযায়ী লটারির লাকি নাম্বার কী। তবে দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটি কথা বলে রাখি, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করবেন, দেখবেন যে লটারি অনেকজনই কাটে, কিন্তু তাদেরকে দেখে যদি আপনি কাটেন আপনার নাও পড়তে পারে। কারণ আপনার ভাগ্যে যদি টাকা থাকে কেউ আপনাকে আটকাতে পারবে না। আপনি টিকিট কাটার ইচ্ছে হবে এবং আপনি যখনই কাটবেন তখনই আপনি পুরস্কার পেয়ে যাবেন। দেখুন, এই লাকি নাম্বারগুলির সম্পর্কে বলার আগে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি।
আপনারা যদি এই নাম্বারগুলি দেখেন তাহলে যে টিকিটটাকে দেখবেন সেই টিকিটটার সামনে এবং পেছনে দেখবেন যে এই নাম্বারগুলো আছে নাকি, আর যদি সেই নাম্বারগুলো থাকে অবশ্যই তবে কেটে নেওয়ার একটি চেষ্টা করবেন। তবে আপনাদের কাছে যদি টাকা থাকে তাহলেই কাটবেন, কারণ আপনারা কারোর কাছ থেকে ধার কিংবা কারোর কাছ থেকে চেয়ে সেই টিকিটটি আপনারা কাটবেন না, তাহলে কিন্তু আপনাদের ভাগ্য খুলবে না। দেখুন বন্ধুরা, এই লটারি মানেই কিন্তু ভাগ্যের একটি ফটকা খেলা। আপনার ভাগ্যে যদি থাকে তাহলে কিন্তু কেউ আপনাকে আটকাতে পারবে না। দেখুন, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য যে লাকি নাম্বারগুলো বলবো সেগুলো একবার মনোযোগ সহকারে শুনুন। এই নাম্বারগুলো পারলে লিখে রাখুন। কুড়ি দশ সাত এক একুশ পঁয়ত্রিশ। নাম্বারগুলো আর একবার বলছি, মিলিয়ে নিন। কুড়ি দশ সাত এক একুশ পঁয়ত্রিশ, এগুলো হচ্ছে আপনাদের লাকি নাম্বার। আগামীকাল এই গণেশ চতুর্থীর শুভ যোগে আপনারা যদি এই নাম্বারগুলো দেখে একটু ট্রাই করতে পারেন তাহলে কে বলতে পারে যে আপনার ভাগ্যে নেই টাকা? তাই তো বলছি, আপনারা পারলে ট্রাই করুন। তবে একটি কথা মাথায় রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের একটি ফটকা খেলা, জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন কিন্তু কোনো গ্যারান্টি নেই, কোথাও কেউ দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি জ্যোতিষশাস্ত্রের গণনা আর আনুমানিক ভিত্তিক অনুযায়ী রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যা বিচার করে দেওয়া হয়েছে। তাই আজকের এই ভিডিওতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকেও কয়েকটি লাকি নাম্বার দেওয়া হলো, যেটি আগামী কালকের জন্য এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ নাম্বার। তাই বলবো, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর পারলে শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে এবং গণেশজির আশীর্বাদ অর্জন করতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন ওং গাং গণেশাই নমো, ওং গাং গণেশাই নমো।